Guys, welcome back to my channel. তো দেখতে থাকো। তো একটু চা বানাচ্ছি, সন্ধ্যাবেলা চা খাওয়া হবে। তো সন্ধ্যাবেলা কে কে চা খাও কমেন্ট করো। একটু আদা চা বানাচ্ছি, তো কমেন্ট করে বলো আদা আদা দিলে কি লেবু দেয়? আমার তো আজকে লেবু আদা দিয়ে একসঙ্গে মিশিয়ে চা খাওয়ার ইচ্ছা হয়েছে, তবে সেটাই বানাবো। অল্পই দিলাম, যদি খেতে বাজে হয়ে যায়। চাটা কেমন খেতে হয়েছে?
সুগার হয়ে যাবে।
সুগার হয়ে যাবে কেন? খুব মিষ্টি হয়েছে নাকি চাটা?
<laughs>
মুখটা দেখাও।
হাট বাড়া।
সন্ধ্যাবেলা দুই টোনাটুনি মিলে একটু ঘুরতে বেরোচ্ছি। তো আমি কোথায় যাচ্ছি, কী করছি তোমাদের সবটা দেখাবো। ঘুরতে বেরিয়েছিলাম, তো আসতে লেট হয়ে গেছে, রান্নাবান্না করার সময় পাইনি, তার জন্যে রাতের খাবারেরটা কিনে নিয়ে আসা হয়েছে। চারজনকার 4 প্যাকেট বিরিয়ানি আনা হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো টাটা, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। Good night.